আসসালামু আলাইকুম। গত পরিচ্ছেদে আমরা ছয় নাম্বারটা পড়েছি, তো এখন আমরা সাত নাম্বার পরিচ্ছেদটা পড়ি। সাত নাম্বার পরিচ্ছেদটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনির ক্ষেত্রে বলবো যে হচ্ছে উচ্চারণের স্থান এবং হচ্ছে প্রকৃতি, ধ্বনির কম্পন, বায়ু প্রবাহ এগুলো বিবেচনা করে ব্যঞ্জন ধ্বনিকে অন্তত চার ধরনের ভাগ ভাগ করা হয়েছে। উচ্চারণের স্থান অনুসারে, উচ্চারণের প্রকৃতি অনুসারে, ধ্বনির কম্পন মাত্রা অনুসারে, ধ্বনি সৃষ্টির বায়ু প্রবাহের মাত্রা অনুসারে ইত্যাদি। আমরা যখন হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী যখন ধ্বনি বিভাজন পড়ব তখন আমরা একটু জানতে পারবো সেটা হচ্ছে টোটাল সাতভাবে হচ্ছে ভাগ করা হয়েছে উচ্চারণের স্থান অনুযায়ী। যেমন ঠোঁট দিয়ে আমরা যে উচ্চারণটা করছি সেটা হচ্ছে ওষ্ঠ, দাঁত দিয়ে হচ্ছে উচ্চারণ হচ্ছে যে ধ্বনিটা সেটা দন্ত। দন্তমূলীয় আছে মূর্ধা, আগে বলেছিলাম যে এটা আমরা ধ্বনি উচ্চারণের সময় আমরা এই মূর্ধা জিনিসটা আসবে, সেটা হচ্ছে মূর্ধন্য ধ্বনি, যেটা হচ্ছে তালুর যে উপরিভাগের শক্ত অংশটার মাঝামাঝি অংশটা, এটা হচ্ছে মূর্ধা। তারপর হচ্ছে তালব্য ধ্বনি, তালু দিয়ে যেটা ব্যবহার করা হয়, কণ্ঠ থেকে একবার ডিরেক্ট যে ধ্বনিটা ব্যবহার হয় সেটা হচ্ছে কণ্ঠধ্বনি এবং কণ্ঠনালী ব্যঞ্জন। এই ধরনের সাতটা টোটাল আছে উচ্চারণের স্থান যেখান দিয়ে আমরা হচ্ছে ধ্বনি উচ্চারণ করি। তো এই জিনিসটা আমরা জাস্ট একটু জেনে নিলাম। তারপর আমরা এখান যে যেরকম আসি, যেমন ধরেন কোনটা কোনখান দিয়ে আমরা উচ্চারণ করি সেটা দিয়ে একটা আমরা একটু পরে বলবো। তার আগে বলে নিই ওষ্ঠ। ওষ্ঠধ্বনি যেমন বলেছিলেন, যেমন ধরেন আপনি একটু নিজেও যেমন এগুলো মুখস্থ করার আসলে তেমন কিছু নাই, তারপরও পড়তে পড়তে এগুলো হয়ে যাবে। যেমন আপনি দেখেন প ফ ব ভ ম সবগুলো একটু নিজে উচ্চারণ করে দেখেন, প ফ ব ভ ম, এগুলো ব্যবহার করার সময় আপনার মেইনলি ঠোঁট দুই পাশে দুই ঠোঁটটা লাগছে। সো এগুলো হচ্ছে ওষ্ঠধ্বনি। দন্ত দাঁত দিয়ে ব্যবহার করা হচ্ছে, যেমন দেখেন ত থ দ থ ন, ত থ দ থ, এই যে ত থ দ থ এগুলো করার সময় দাঁতে হচ্ছে জিহ্বা লাগছে, এটা হচ্ছে দন্তধ্বনি। তারপরে দেখেন ন র ল স, এটা হচ্ছে দন্তমূলীয় ধ্বনি, ন র ল স, দাঁতের অগ্রভাগে দেখেন আপনার জিহ্বাটা লাগছে, এটা হচ্ছে দন্তমূলীয় ধ্বনি। তারপরে যে মূর্ধন্য ধ্বনি, যেমন ট ঠ ড ঠ র র, তালব্য ধ্বনি। তালব্য ধ্বনি হচ্ছে চ ছ জ ঝ স, কণ্ঠধ্বনি ক খ গ ঘ ঙ, ঠিক আছে, এরকম আর কি এই ধ্বনিগুলো হচ্ছে আমরা ব্যবহার করি। আমি আরেকটা জিনিস একটু বলে রাখি, যেমন আপনি একটু দেখেন, পরে এগুলো আমরা পড়ে আসি, তারপর আমরা উপরে জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এটা ভয় পাওয়ার কিছু নেই যে ওই জিনিসগুলো আমাদের একবারে মাথায় রাখতে হবে, না রাখলে ভুলে যাবো, ব্যাপারটা এরকম না। দেখেন স্পৃষ্ট ধ্বনিগুলো মানে হচ্ছে স্পৃষ্ট ব্যঞ্জন সম্বন্ধে একটু আইডিয়া নেই, সেটা হচ্ছে যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় দুটি বাক প্রত্যঙ্গ পরস্পর সংস্পর্শে এসে বায়ুপথে বাধাপ্রদ সৃষ্টি করে সেগুলোকে স্পৃষ্ট ব্যঞ্জন বলে। মানে হচ্ছে ঘষা লাগে, একটা আরেকটা বাক প্রত্যঙ্গের সাথে ঘষা লাগে। যেমন হচ্ছে আমরা এটাকে পাঁচটা ভাগে ভাগ করতে পারি, পাঁচটা ভাগে ভাগ করতে পারি স্পৃষ্ট ব্যঞ্জনকে। কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, এভাবে মনে রাখতে হবে। নিচের থেকে উপরে মনে রাখলে দ্রুত মনে রাখতে পারবেন। আগের বইটাতে, পুরাতন বইটাতে এভাবে দেওয়া ছিল, তবে এখন নতুন বইটাতে এভাবে আলাদা আলাদা করে দিয়েছে যে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। দেখেন ক খ গ ঘ, চ ছ জ ঝ, ট ঠ ড ঠ, ত থ দ থ, প ফ ব ফ। আমরা আসলে জিনিসটা একটু অন্যভাবে পড়ার চেষ্টা করব। দেখেন সেটা হচ্ছে, আমি যদি এখানে লিখতে পারি তাহলে আর বেটার। ক খ গ ঘ। আচ্ছা, লিখলে আসলে আমার লেখা তো ভালো না, আর এখানে একটা আলাদা স্ক্রিন প্যাড নিয়ে লেখা তো সমস্যা, তো আমরা একটু লিখে নিই। এখানে সার্চ করি ব্যঞ্জন বর্ণ বাংলা। দেখেন সেটা হচ্ছে, আমরা একটু এখানে আসি তাহলে আমরা বেটার বুঝতে পারবো। এখানে আমি দেখাই যাচ্ছে এখানে ক ক বর্গীয় বর্ণ হচ্ছে ক খ গ ঘ ঙ, চ ছ জ ঝ ঞ, ট ঠ ড ঢ ন, ত থ দ ধ ন, প ফ ব ভ ম। তো আমরা মোটামুটি এই পাঁচটা মানে ক থেকে প, এখানে বর্গ বলতে হচ্ছে প্রথম অক্ষরকে হচ্ছে বর্গ হিসেবে নাম দেওয়া হয়েছে, যেমন ক বর্গ, চ বর্গ, চ ট বর্গ, ত বর্গ, প বর্গ। প্রথম যে চারটা বর্ণ, এই চারটা বর্ণ হচ্ছে তাহলে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। উচ্চারণ স্থানের কথা বলছি আমি এখানে। যেমন ধরেন ক খ গ ঘ, এই চারটে হচ্ছে ক কণ্ঠ দিয়ে উচ্চারণ হচ্ছে। চ ছ জ ঝ এগুলো হচ্ছে কণ্ঠ তালু দিয়ে উচ্চারণ হচ্ছে। তারপর হচ্ছে কণ্ঠ, তালু, মূর্ধা, মূর্ধা দিয়ে উচ্চারণ হচ্ছে ট ঠ ড ঢ। তারপর হচ্ছে ত থ দ ধ হচ্ছে ত থ দ ধ দন্ত। তারপর হচ্ছে প ফ ব ভ, এগুলো কি? এগুলো হচ্ছে আপনার ঠোঁট দিয়ে মানে ওষ্ঠ। তাহলে এভাবে মনে রাখতে হবে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। তাহলে এখানটাই, এখানে আমার আমি যে এটাকে পড়ছিলাম এখানে এটা বলেছে, দেখেন সেটা হচ্ছে কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন, তালু স্পৃষ্ট ব্যঞ্জন, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, এই গেল। তারপর আমরা নাসিক্য ব্যঞ্জন পড়ি। নাসিক্য ব্যঞ্জন হচ্ছে এই যে দন্ত ন, তারপর হচ্ছে ন, ঙ, এগুলো হচ্ছে আমাদের নাসিক্য, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের নাসিক্য। এটা লিখে রাখতে পারেন। এই তিনটা বর্ণ হচ্ছে কি নাসিক্য বর্ণ।
তারপর আমরা আসি উষ্ম ব্যঞ্জন। উষ্ম ব্যঞ্জন হচ্ছে কি, এটা আসলে বলার ক্ষেত্রে বলবো যে এটা হচ্ছে ঘর্ষণজনিত কারণে, যখন উচ্চারণে আমাদের বাক প্রত্যঙ্গের কাছাকাছি এসে ঘর্ষণজনিত কারণে যেটা হয় সেটা হয়। এখানে ইম্পর্টেন্ট হচ্ছে কোনগুলো হচ্ছে উষ্ণ ব্যঞ্জন। উষ্ণ ব্যঞ্জন হচ্ছে তালিবস্য, মূর্ধন্যস্য আর হচ্ছে হ। তার মধ্যে এই যে তালিবস্য, তালিবস্য হচ্ছে তালব্য, মানে এটা আমরা যখন উচ্চারণ করি তখন আমরা হচ্ছে তালু দিয়ে উচ্চারণ করছি। তারপর এখানে দন্তস্ব, দন্তস্বটা হচ্ছে দন্ত। দেখেন আপনারা যদি বোর্ড ফিল করেন এই ভিডিওটা দেখতে, তাহলে ফার্স্ট করে নেবেন, আপনাদের সুবিধার্থে আস্তে আস্তে পড়াচ্ছি, আমিও পড়ছি এখানে আমাদের যাতে দুদিক দিয়ে উন্নতি হয়। যাই হোক, দন্ত হচ্ছে দন্তস্ব, তালিবস্য, আর তাহলে দন্তস্ব হচ্ছে দন্ত। এখন যেহেতু প্রশ্নগুলো অনেক ইনডেপথে আসে, তো আমরা এইভাবে জিনিসগুলো একটু ভেতর থেকে জেনে নেব। আর একবার বোর্ডের বইটা ভালো মতো পড়লে আর সেকেন্ড টাইম আর আমার পড়া দরকার হবে না। তারপর হচ্ছে কণ্ঠনালী হচ্ছে হ, ঠিক আছে, কণ্ঠনালী হচ্ছে হ। তাহলে তালিবস্য হচ্ছে তালব্য, দন্তস্ব হচ্ছে দন্ত, আর একটা হচ্ছে কি হ, হটা হচ্ছে আমার কণ্ঠ। তা আমরা বুঝলাম যেটা হচ্ছে এই যে তিনটা বর্ণ পড়লাম, যে তালিবস্য, দন্তস্ব আর হ, এই তিনটাই হচ্ছে আমার উষ্ণ ব্যঞ্জনের মধ্যে পড়ছে। তার মধ্যে তালিবস্যটা হচ্ছে তালব্য, দন্তস্ব হচ্ছে দন্ত, আর হ হচ্ছে একবারে গলা থেকে আসছে কণ্ঠ। পার্শ্বিক ধ্বনি, পার্শ্বিক ধ্বনি হচ্ছে একটাই, সেটা হচ্ছে ল। ল হচ্ছে পার্শ্বিক ধ্বনি, ঠিক আছে, ল হচ্ছে পার্শ্বিক ধ্বনি। তাড়িত ধ্বনি হচ্ছে দেখেন তাড়ন সৃষ্টি করে, যেমন র র র র, ঢয়সিনা র, ঢয়সিনা র, এটা বোঝা যাচ্ছে তাড়ন সৃষ্টি করছে, মানে বেশি কম্পন সৃষ্টি করছে। কোন দিক দিয়ে কম্পন সৃষ্টি করছে বলেন? সেটা হচ্ছে দন্তগুলির একটু উপরে মূর্ধার টোকা দেওয়ার মতো ছুঁয়ে দিলে এভাবে তাড়িত হচ্ছে। এটা আসলে জানার দরকার নেই, তারপরও আপনি যখন উচ্চারণ করছেন তখনই বুঝতে পারছেন এখানে আপনার মূর্ধাতে ধাক্কা লাগছে। তো হচ্ছে ডয়সিনা র, ডয়সিনা র। তারপর হচ্ছে ধ্বনির কম্পন। এবার আমি বলছিলাম যে বিভিন্ন ভাগে ভাগ করা হয়, তার মধ্যে কম্পন মাত্রা অনুসারে যেগুলো হচ্ছে কম্পন অপেক্ষাকৃত বেশি, উচ্চারণের সময় কাঁপছে বেশি, বা আমাদের যে বা ষড়যন্ত্র আছে সেটা কাঁপছে বেশি, সেটা অনুসারে হচ্ছে সেটা ষড়যন্ত্র যেটা বেশি কাঁপে সেটা হচ্ছে ঘোষ, যেটা কম কাঁপে সেটা হচ্ছে অঘোষ। তো আমি ঘোষ ধ্বনি এবং অঘোষ ধ্বনির কথা এভাবে যদি পড়ি তাহলে আসলে মনে রাখা যথেষ্ট কঠিন, ঠিক আছে। এটার একটা টেবিল আছে, এই টেবিলটা আমি দেখিয়ে দিচ্ছি। টেবিলটা দেখা আমাদের জন্য অতি উত্তম, কারণ টেবিলটা না দেখলে এভাবে পড়লে মনে রাখা সম্ভব কঠিন। ঘোষ ধ্বনি, বাংলা। দেখেন সবকিছু আপনি গুগলে দিলেই পাবেন। সো আর এখন এই যে এ একটা ওভারভিউ হয়েছে, এটা কিন্তু আরো ভালো জিনিস, ঠিক আছে? ঘোষ ধ্বনি ও ও অঘোষ ধ্বনি দুটো একসাথেই পড়বো, তাহলে আপনার ইজি টু রিমেম্বার, ঠিক আছে? এখান থেকে আমি যে কোনো একটা চিত্র দেখলেই বুঝতে পারবো। দেখেন একটা জিনিস, এখানে একটা মাই এক্সামিনারের একটা দেওয়া আছে, এখানে একটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার অঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি এবং ঘোষ ধ্বনি। এখানে দেখেন ক খ গ ঘ ঙ, চ ছ জ ঝ ঞ, ট ঠ ড ঢ ন, ত থ দ ধ ন, প ফ ব ভ ম, তালিবস্য মূর্ধন্যস্য আর হচ্ছে হ। এখন প্রথম যে দুটো, এগুলো হচ্ছে লম্বা যেটা, এটা হচ্ছে কলাম, আর এরকম সারি সারি যেটা, এটা হচ্ছে বলা হয় রো, ঠিক আছে? তো প্রথম যে দুইটা কলাম, এই দুইটা কলাম হচ্ছে অঘোষ ধ্বনির, এগুলো হচ্ছে অঘোষ ধ্বনি, মানে এগুলাতে হচ্ছে আমাদের কম স্বরতন্ত্রী স্বরযন্ত্র কাঁপে। আর পরের যে তিনটা কলাম, মানে হচ্ছে প্রথম দ্বিতীয় কলাম হচ্ছে অঘোষ, আর তৃতীয় থেকে তৃতীয় চতুর্থ পঞ্চম নাসিক্য সহই সবগুলোই হচ্ছে ঘোষ। তার মধ্যে অল্প প্রাণ হচ্ছে যেটার মধ্যে হচ্ছে বাতাস কম লাগছে, বাতাস কম যাচ্ছে মুখ দিয়ে, সেটা হচ্ছে অল্প প্রাণ। আর যেটার মধ্যে বাতাসটা বেশি বের হচ্ছে সেটা হচ্ছে মহাপ্রাণ। তাহলে অল্প প্রাণ মহাপ্রাণ, অল্প প্রাণ মহাপ্রাণ নাসিক্য, এভাবে মনে রাখতে হবে। অল্প প্রাণ মহাপ্রাণ, অল্প প্রাণ মহাপ্রাণ নাসিক্য। আর এই যে হিসাব, এই যে ইয়াটা ক খ গ ঘ ম, এগুলো তো আমরা জানি। তাহলে দেখেন আমাকে যদি বলে ক, ক কি ধ্বনি? ক হচ্ছে অল্প প্রাণ অঘোষ ধ্বনি। প্রথম দুটো, প্রথম দুটো কলামের মধ্যে যা আছে সবই হইতেছে অঘোষ। প্রথম, প্রথম যে কলাম সেটা হচ্ছে অল্প প্রাণ, দ্বিতীয়, দ্বিতীয় কলাম হচ্ছে মহাপ্রাণ, তৃতীয় কলাম অল্প প্রাণ, চতুর্থ কলাম মহাপ্রাণ। যেমন ঘ, ঘটা কি? ঘ, ঘ হচ্ছে ঘোষ মহাপ্রাণ। বললাম ঢ, ঢ কি? ঘোষ মহাপ্রাণ। আমরা মোটামুটি যারা পড়াশোনা করে এসেছি এই জিনিসটা, এই ছকটার সাথে আমরা পরিচিত। তবে এই ছকটা যেহেতু এখানে ছিল না, সো আমি ছকটা এখান থেকে দেখিয়ে দিলাম। যাই হোক, আমরা পরে চলে যাই। এই যে অল্প প্রাণ শেষ, আমাদের মহাপ্রাণও কিন্তু মোটামুটি আমরা পারলাম। তো আজকে আমাদের এতটুকু।